আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে কলার ক্ষেত। আর কলার জমিতে যে ঘাস আগাছা জন্ম নিয়েছে, এই আগাছা দমন তো অবশ্যই করতে হবে। কিভাবে? অনেকে দেখাচ্ছে বিষ দেয়, আমি আপাতত বিষ দেব না, আমাকে অবশ্যই গোড়া বাঁধতে হবে, যাতে করে আমার কলা গাছের যে গোড়ায় মাটি নেই, ওই মাটি দিলে কলা গাছটা ভালো হবে। কারণ কলা গাছ ভালো হবে এই কারণে যে কলা গাছে এটুলি বের হয়, মানে মাটি না থাকলে ওর যে এটু এটু বের হয়, ওইটা ঢেকে দিলে কলা গাছ বলিষ্ঠ হবে, মোটা হবে এবং আরো ভালো হবে। আর গাছে তো অবশ্যই পেঁপো আছে, আপাতত অনেক লোড আছে গাছে পেঁপো। আর আমরা যেহেতু এখন কলার গোড়া বাঁধছি, দেখেন এই যে কলার গোড়া বাঁধছি। আর আপাতত 6টা পাই আছে গাছে, পেঁপো বেশ টুকটাক ভালোই আছে। আপাতত বেশ কিছুদিন বিষ দিয়েছি, মানে বিষ দেওয়ার কারণে কলা পেঁপেগুলো দেখেছেন স্পট পড়েনি, পেঁপেতে কোনো স্পট পড়েনি। আর একটা জিনিস খেয়াল করে দেখছি, এই যে কলার পাতা পোকা ধরেছে। অবশ্যই অবশ্যই পোকা মারা বিষ অবশ্যই স্প্রে করা দরকার। আমি কি বিষ স্প্রে করবো পোকার জন্য সেটা অবশ্যই আপনাদের একদিন ভিডিওতে দেখাবো। যে পাতা খেয়ে নিয়েছে। আর প্রতিটা গাছে পেঁপে আপাতত দাঁড়িয়ে আছে বেশ ভালোই। দেখেন এখানে একটা গাছ দেখে আপনাদের, আরাম চিকন গাছ, এই দেখেন চিকন গাছ, এখানে কতগুলো মোটো মোটো পেঁপে আছে, 4টা পেঁপে আছে, সবই যাবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এটা অবশ্য আপনাদের বলা হয়নি, আমার এই সাইডে কলার সবচেয়ে নর্মাল ছিল, মানে একেবারে ছোট ছোট ছিল, আর ওই সাইডে গাছগুলো ছিল বড়। কিন্তু এই সাইডে এত পরিমাণ সারের চাপ দেওয়ার পর, মানে সার একটু বেশি করে দেওয়ার পর গাছগুলো এখন প্রায় লেভেলের কাছাকাছি হয়ে গেছে। আর এবার যে সার দিয়ে দেখা যাচ্ছে আর একটু বেশি করে চেপে দেবো, তাহলে দেখা যাচ্ছে প্রায় ওই ডাঙার চাইতে এই গাছগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কলার অবস্থায় যে পোকা মোকা লেগেছে, মানে আমি বেশি কিছু মাঠে আসিনি, মানে মাঠ ঘাট আমার প্রায় ছেড়ে দেওয়া হয়ে গেছে, সেই কারণে দেখা যাচ্ছে এই অবস্থা দাঁড়িয়ে গেছে। এই যে এখন আমরা কলা গোড়া বাঁধবো, আপনাদের কলা গোড়া বাঁধা এখন আপনাদের দেখাবো, চলুন। অবশ্যই আপনারা দেখতেছেন এখন আমি কলা গাছের গোড়ায় মাটি দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু জমিতে আগাছা জন্ম নিয়েছে, এখন এটা তো অবশ্যই দমন করতে হবে, তাই না? এখন যদি আপনার ঘাস পোড়া বিষ দেন না, আরো ক্ষতি হবে কলার। কখনো কখনো আপনাদের বলি ঘাস পোড়া বিষ কলাতে ব্যবহার করবেন না, এটা করে কলার যে শিকড় আছে এতে ক্ষতি হবে, পচ ধরে। সবার সময় বুঝবেন যে কলার গোড়া পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি যেরকম আপনার হচ্ছে গোড়ায় মাটি দিচ্ছি যাতে কলাটা বডিটা ভালো হবে।
এই যে দেখেন কি অবস্থা এখন আমাদের। আর প্রচন্ড গরম, এই গরমে কলার ভুঁইয়ে কাজ করা যে এত কষ্ট, কারণ বাতাস বচ্ছে না, দম লাগা ভাব চারিদিক থেকে। বলে না, কৃষক হওয়া সহজ, কিন্তু কৃষিকাজ করে বেঁচে থাকা খুবই কঠিন। কৃষক হওয়া সহজ, কিন্তু কৃষিকাজ করে বেঁচে থাকা খুবই কঠিন। এই যে আমাকে দেখতে পাচ্ছেন যে 15-16 বছর লেখাপড়া করে এই অবস্থা। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই, কিছু করার নেই। তো কিছু করার নেই এই কারণে যে চাষাবাদ করতে হয়, নিজের কাজ কাম নিজেকে করতে হয়, হ্যাঁ, তাছাড়া কিছু না। এই যে কলার ক্ষেত্রে কাজ করছি আপাতত এটাই। আর আমাদের আর খুব জোর হচ্ছে 4টা পায় আছে, দুইজনের 2 টাকার পায় বাঁধলে আমাদের হয়ে যাবে। আপাতত দেখা যাচ্ছে এক একটা মানুষের দাম হচ্ছে 400 টাকা করে। এই 400 টাকা করে খরচ প্রতিদিন যদি টানতে হয়, গোড়া টানতে হয়, বিষ দেওয়া, অমুক খরচ, সব খরচ মিলে অনেক খরচ। এই খরচ করে সংসার টেকানো কঠিন, তারপরে চাষাবাদে সার, তেল, বিষ এ নিয়ে আরো কঠিন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একটা চাষির কষ্ট আজ পর্যন্ত কেউ দেখেনি আর কেউ দেখবেও না। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।